ভাই, আমরা যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছি ইনকাম করতে হবে না? হ্যাঁ, এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, অনেকেই এক বছর হয়ে গেছে, আজকে পর্যন্ত দশ ডলারও ইনকাম করতে পারেন নাই। যারা এখন পর্যন্ত ইনকাম করতে পারেন নাই তাদের জন্য এই ভিডিওটা। সবাই কিন্তু ইনকাম করতে হবে, ইনকাম করার জন্য কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন আমরা পাইছি। এখন কিভাবে ইনকাম করবেন, কোন উপায়ে ইনকাম করবেন, কিভাবে ফেসবুক আপনাকে আর্নিংটা দিবে, সেটাই কিন্তু আজকে এই ভিডিওতে বলে দিব। এখন আপনাকে অবশ্যই এই যে কন্টেন্ট মনিটাইজেশন দীর্ঘ এক বছর ছয় মাস তিন মাস কাজ করার পরে পাইছেন, অনেকেই কিন্তু কন্টেন্ট তৈরি করেন নাই। কন্টেন্ট যদি না তৈরি করেন তাহলে কি আপনার এখান থেকে আর্নিং আসবে? ভাই আসবে? আসবে না। আজকে থেকে আপনাকে আমি একটা রুট ম্যাপ দেখাচ্ছি, আপনাকে আমি একটা অবস্থান তৈরি করার জায়গা দেখাচ্ছি। দেখেন, আপনাদের অবশ্যই এটা বিশ্বাসযোগ্যতা মনে হবে যে এই কাজটা করলে আপনি আর্নিং পাবেন, সোর্স তৈরি হবে। দেখেন, আমরা দীর্ঘ সময় ধরে কাজ করতেছি কিন্তু আমাদের কোনো কন্টেন্ট নাই। কন্টেন্ট যদি না থাকে তাহলে ভিডিও ভাইরাল হবে না, রিচ করবে না। ওই যে এক সেন্ট দুই সেন্ট তিন সেন্ট দিয়ে কখনোই আপনার কিন্তু একশো ডলার পূর্ণ হবে না। একশো ডলার পূর্ণ করার জন্য আপনাকে কি করতে হবে? আপনাকে অবশ্যই গঠনমূলক ভিডিও তৈরি করতে হবে, আর তার জন্য তিন মাস সময় নিতে হবে। এই যে তিনটা মাস সময় নিতে হবে। এক মাস সময় আপনি কি করবেন? এই যে এক মাস সময়ের মধ্যে আপনি কি করবেন? এক মাস সময়ের মধ্যে আপনি যেই ক্যাটাগরির ভিডিও তৈরি করেন সেই ক্যাটাগরির মানুষ কারা কারা আছে তাদের ভিডিও ফর ইউতে কোন ভিডিওগুলো আছে ওই ভিডিওগুলোতে আপনাকে প্রত্যেক দিন অন্তত তিনশো কমেন্ট করতে হবে। তিনশো কমেন্ট যদি করতে পারেন এক মাসে আপনার কমেন্ট হচ্ছে যে নয় হাজার কমেন্ট। নয় হাজার কমেন্ট যদি বিভিন্ন ফর your ভিডিওতে থাকে তাহলে আপনার এক মাস পরে প্রত্যেক দিন আপনার আড়াইশো থেকে তিনশো করে ফলোয়ার আসবে। এই তিনশো ফলোয়ার এই তিনশো ফলোয়ার কিন্তু আপনি যেটাই ছাড়বেন, যদি ওইটা একটু গঠনমূলক হয়, সুন্দর হয়, তাহলে এই তিনশো মানুষ কিন্তু আপনার ভিডিওগুলো, প্রত্যেকটা ভিডিওগুলো কিন্তু ফর ইউতে নেওয়ার জন্য যথেষ্ট যথেষ্ট। আর এটা কিন্তু একদিনে আসবে না। আমি যে বললাম যে তিনশো কমেন্ট করবেন, আপনি তিনশো কমেন্ট করলে আপনার ভিডিও গ্রো করবে। এখন তিনশো কমেন্ট আজকে করলাম, আজকে আমি তিনশো কমেন্ট করলাম, কালকে আমি তিনশো কমেন্ট করলাম, এক সপ্তাহ আমি তিনশো কমেন্ট করে দেখলাম আমার কিছুই আসে না, না আসবে না। এক সপ্তাহ কমেন্ট করলে আপনার কিছুই আসবে না, দুই সপ্তাহ কমেন্ট করলেও কিছু আসবে না, তিন সপ্তাহ কমেন্ট করলেও কিছু আসবে না। সর্বমোট আপনার চার সপ্তাহ কমেন্ট করতে হবে। চার সপ্তাহ কেন কমেন্ট করতে হবে? দেখেন, ফর ইউতে যাদের ভিডিও যায় তাদের ভিডিওগুলো কিন্তু ঘুরে ফিরে যায়। ফুলবাড়িয়া ভাইয়ের ভিডিও যখন আপনার একটা সামনে আসছে, আপনি ভিডিওটা দেখছেন, দেখবেন যে পরবর্তীতে ফুলবাড়িয়া ভাইয়ের আরেকটা ভিডিও আসছে, ওইটাতেও কমেন্ট করছেন, তারপরে আবার স্ক্রল করছেন, আবারও আসছে। এরকম করে যাদের ভিডিও ফর ইউতে যায় প্রতিনিয়ত তাদের ভিডিও কিন্তু আপনার সামনে আসতে থাকে, আসতে থাকে, আসতে থাকে। এরকম করে যখন আপনি চার সপ্তাহ একটা মানুষকে কমেন্ট করতে থাকবেন, মানে ফর your ভিডিওগুলোতে কমেন্ট করতে থাকবেন, একমাত্র ফুলবাড়িয়া ভাইকে তো কমেন্ট করবেন না, কমেন্ট করবেন যার ভিডিও ফর ইউতে আছে। আর এই এত পরিমাণে মানুষের ভিডিও ফর ইউতে যায় না, মোটামুটি যাদের ভিডিও ফরিউতে যায় ঠিক তারাই কিন্তু ফরিউর ভিতরে রাজ করে। ওই প্রত্যেকটা ভিডিওতে যদি আপনার কমেন্ট থাকে তাহলে এরকম করে দেখবেন যে তাদের সাথে একটা এঙ্গেজমেন্ট বিল্ড আপ করছে। দেখেন আমার ভিডিওতে আট হাজার দশ হাজার কমেন্ট আসে, বা ফরিউর ভিডিওতে যারা যারা ভিডিও ছাড়ে তাদের ভিডিওতে আট হাজার দশ হাজার কমেন্ট আসে। আজকে আপনি আসলেন, আজকে আপনি এখানে একটা কমেন্ট করলেন আর আপনি বললেন যে আপনি কয়েকশো ফলোয়ার পেয়ে যাবেন, এটা কি মামুর বাড়ির মোয়া পাইছেন? আপনি আবদার করলেন আর আপনার দিয়ে দিল না। যারা আগে থেকে কমেন্ট করতেছে, আট দশ হাজার কমেন্ট করতেছে, তাদের কমেন্টটা কোথায় যাব? তাহলে আপনাকে বুঝতে হবে যারা আসলে নিয়মিত আছে, এঙ্গেজমেন্ট তৈরি করছে। এই যে চার সপ্তাহ কাজ করলে আপনার প্রত্যেকের সাথে এঙ্গেজমেন্ট তৈরি হবে। যারা ফরিউতে আছে, যা যাদের ভিডিও ফরিউতে আছে তাদের সাথে আপনার এঙ্গেজমেন্ট তৈরি হবে। আর এঙ্গেজমেন্ট যখন তৈরি হবে তখন কিন্তু আপনার কমেন্টটা সবার উপরে থাকবে, তখন আর মামুর বাড়ির মোয়া রইল না, তখন আপনার কমেন্ট সবার উপরে চলে আসবে। যখন আপনার কমেন্টটা সবার উপরে আসবে তখন কিন্তু আপনার ওই ওই কমেন্টে এমন অনেক মানুষ আছে যারা রিপ্লাই করতেছে, রিয়াকশন দিতেছে, ফলো করতেছে, এই মানুষগুলোর কাছে আপনার ভিডিওগুলো পৌঁছাইতেছে। এইভাবে এক মাসে আপনার ফলোয়ার, এঙ্গেজমেন্ট সব কিছুই বাড়লো। এভাবে পরবর্তী মাসে যখন আপনি ভিডিও ছাড়তে থাকলেন, দুইটা চারটা ভিডিও আপনারও ফরিউতে চলে গেল। এইভাবে যখন দুইটা চারটা ভিডিও ফরিউতে যাবে, দেখবেন যে আপনার এই ক্যাটাগরির লাস্ট তিন মাসে লাস্ট তিন মাসে যে আপনার টার্গেট আছে, এই ক্যাটাগরির যে কয়টা ভিডিও আপনি করছেন প্রত্যেকটা ভিডিও থেকে মোটামুটি একটা করে রিচ এঙ্গেজমেন্ট আসতে থাকবে। আপনার প্রত্যেক দিন যদি আপনি তিনটা করে ভিডিও ছাড়েন সর্বনিম্ন, তাহলে আপনাকে মাসে দেখা যাচ্ছে প্রতি তিন মাসে হচ্ছে আপনার ধরেন একশো বিশটা করে সাড়ে চারশো পাঁচশোর মতো ভিডিও হবে, সাড়ে চারশো পাঁচশোর মতো ভিডিও হবে। এই সাড়ে চারশো পাঁচশো ভিডিও থেকে প্রত্যেক দিন তিন মাস পরে আপনার মোটামুটি ভালো একটা ইনকাম আসতে থাকবে। আর যেটা অন্য কোনো ভিডিও থেকে আসবে না, যদি আপনার লজিক্যাল কোনো ভিডিও না থাকে, যদি একটা নির্দিষ্ট ক্যাটাগরির ভিডিও না থাকে, তাহলে কিন্তু তিন মাস, ছয় মাস, নয় মাস, এক বছর পরেও কিন্তু আপনার ওই ধরনের কোনো ইনকাম আসবে না। এর জন্য বলবো যে আপনাকে তিন মাসের টার্গেট নিতে হবে। তিন মাসের টার্গেট নিলে দেখবেন যে তিন মাস পরে আপনার এই যে চারশো পাঁচশো ভিডিও থেকে প্রত্যেক দিনই কম করে হলো এক সেন্ট করে আসলেও আপনার প্রায় চারশো পাঁচশো টাকা আসবে। এই চারশো পাঁচশো টাকা কিন্তু আনার জন্য আপনাকে প্ল্যানিং করে কাজ করতে হবে। আজকে থেকে আপনার ডিসিশন নেন যে তিন মাসের টার্গেট নিয়ে কাজ করা যাবে না ভাই। আর এই যে আমি যে টেকনিকটা বললাম, যে এই যে ইটা বললাম, লজিকটা বললাম, এটা কি আসলে যুক্তিসঙ্গত? অবশ্যই আপনাকে এইভাবে কাজ করতে হবে। যারা এইভাবে কাজ করতে পারবে তাদের ভিডিওগুলো সাজেস্টে যাবে। আর ফেসবুকের সফলতার একমাত্র উপায় হচ্ছে এটা। এটা যারা এখন পর্যন্ত জানে না তারা ওই পিছনেই পড়ে থাকে। ওই যে তার সময় থাকে না, তাকে তার সুযোগ থাকে না যে সে কমেন্ট করবে কোন সময়, তার চাকরি থাকে, ব্যবসা থাকে, বাণিজ্য থাকে, এই কাজগুলো করতে পারে না। পাঁচশো কমেন্ট করা কোনো ব্যাপারই না। দুইশো কমেন্ট করেন আপনি, দুইশো কমেন্ট করলে আপনার মাস শেষে দেখা যাচ্ছে তিন হাজার ছয় হাজার ইয়া কমেন্ট চলে আসতেছে। আপনি তিনশো কমেন্ট করেন নয় হাজার কমেন্ট আসতেছে। নয় হাজার কমেন্ট যদি বিভিন্ন ফরিওর ভিডিওতে থাকে, আপনার ভিডিওগুলো লাভ হবে, দৌড়াবে। এইভাবে আপনার ইনকাম বাড়ায় নিতে পারবেন তিন মাসে। আজকে থেকে আপনারা প্রতিজ্ঞাবদ্ধ হন। যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন এইভাবে কাজ করবেন, আপনার একটা সফলতার দিন আসবে। আর যদি এইভাবে কাজ না করতে পারেন, কোনো দিনও আপনি সফলতা অর্জন করতে পারবেন না। পরে বলবেন যে ফেসবুক টাকা দেয় না, ইনকাম দেয় না, শুধু মিথ্যা মিথ্যা মিথ্যা। আরে মিথ্যা হলো তাদের জন্য যারা প্ল্যানিং করে কাজ করতে পারে না। তো সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।